নমস্কার বন্ধুরা, এটাকে ঘুনি বলে। এই ঘুনিটা বাদাতে পেতে দিয়ে এসেছিলো রাত্রেবেলায়।
ভেটকি মাছের একটা ছানা পড়েছে এই ম্যাদো
বাদা বলতে যেখানে জল যায়, সেই জল জমি ধান যেখানে চাষ করা হয় ওই বাদাতে পেতে দিয়ে এসেছিলো। তো দেখো কত খলসে মাছ, পুঁটি মাছ, কত মাছ পড়েছে। এই মাছগুলো খুবই কিন্তু উপকার, বড় মাছের থেকে এই মাছের প্রচুর উপকার। আর এটা কি বলো তো বন্ধুরা, এটাও ঘুনির মধ্যে পড়েছে। দেখো পুরো সাপের মতো দেখতে, তাই না? মনে হচ্ছে না সাপ, মনে হচ্ছে যেন কানা সাপ।
এই আমার কি ভয় লেগেছে বৌদি যখন ঘুড়িটা তুলে।
দেখো পায়ের উপর কীভাবে উঠছে। আরও কত মাছ দেখো।
কেন দেখলে কেন?
এই মাছগুলো কিন্তু খুবই উপকার। তো আমার দেওর এই বেরো, এটাকে বেরো বলে, এই বেরোটা ধরে নিয়ে এসছে। তো আমার যা কাটছিল বেরোটাকে, তো আমি তাই দেখছিলাম। আমি কোনো দিন মানে কোনো দিনই কাটিনি এটা, দেখেছি, রান্নাও করেছি, কিন্তু আমি কোনো দিন কাটিনি। তাই আমার যা কাটছিল আর আমি সেটা দেখছিলাম কীভাবে বেয়ে বেয়ে যাচ্ছে। দেখো যেন পুরো সাপ, কীভাবে পাকিয়ে পাকিয়ে উঠছে দেখো, দেখলেই যেন কেমন ভয় লাগে না। এই লেজটা দিয়ে কি করছে দেখো। মুন্ডুর কাছ থেকে একটুখানি চেয়ে দিয়ে নিল, নিয়ে ছাইটা ভালো করে হাতে মাখিয়ে নিয়ে এই যে ছালটা, এই ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। অনেকে বাঁশের গায়ে এই মুন্ডুটাকে বেঁধে আর এই ছালটাকে টেনে ছাড়িয়ে নেয়। তো আমার যা এই হাত দিয়েই ছালটাকে ছাড়াচ্ছিল আর লেজটাকে পা দিয়ে চেপে ধরে রেখে দিয়েছে, কারণ ওই লেজটা হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছিলো, তাই জন্য লেজটাকে পা দিয়ে চেপে ধরে দেখো ছালটা কীভাবে ছাড়াচ্ছে। বাপরে বাপ, উফ। এই কিন্তু খুব উপকারী জিনিস একটা, খুব খুব উপকারী। এই বেরো খেলে গায়ে প্রচুর রক্ত হয়। অনেকে বেরো বলে, আবার অনেকে এটাকে কুচেও বলে। এটা মাটির তলায় থাকে। দেখো ছালটা ছাড়ানো হয়ে গেছে, লেজটা কেটে বাদ দিয়ে দিল। এবার মাথাটাও কেটে বাদ দিয়ে দিল, দিয়ে এইবার পিস পিস করে কেটে নিচ্ছে।
পেটের যেই নোংরাটা, পিত্তিটা আর এই নাড়িটা ফেলে দিল, দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছে। তো দেখো আমার স্বামীও একটা পেয়েছে, পুকুর থেকে ধরেছে। তো আমার তো খুবই ভয় লাগছে, কারণ আমি জীবনে কোনো দিন মানে কাটিনি। কি দেখো ছাই দিয়েছি, কিভাবে লাফাচ্ছে দেখো। আমার খুব ভয় করছে ধরতে, কারণ পুরো সাপের মতো দেখতে। দেখো দেখো কীভাবে লেজটাকে কী করছে, হাতের মধ্যে জড়িয়ে ধরে, এই দেখো ওই দেখো। আমার যা ভয় লাগছে, মানে আমি কি বলবো যে কী কষ্ট করে আমি কেটেছি সে ঈশ্বরই জানে। দেখো ওই মুন্ডুটাকে কেটে বাদ দিয়ে দিলাম, ভালো করে হাতে ছাই নিয়ে নিলাম, নিয়ে এইভাবে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছালটাই ছাড়াতে একটু কষ্ট, আর প্রথমে মুন্ডুটা কাটতেই কষ্ট, কারণ হাতের মধ্যে জড়িয়ে ধরে তো কামড়ায় না, কিন্তু কেমন একটা যেন লাগে, সাপের মতো, পুরো সাপের মতো। এটা খেলে গায়ে কিন্তু প্রচুর রক্ত হয়। তো এই আমার প্রথম অভিজ্ঞতা, এটা আমি প্রথম কাটলাম। আমি অনেক মাছ কাটি, কিন্তু এই বেরো আমার এই প্রথম কাটা। আমার যা কাটছিল সেটা আমি দেখে নিয়েছি, তাই জন্য আমার মনে সাহস হলো যে ও কাটতে পারে, আমিও কাটতে পারবো। তো যাই হোক, চেষ্টা করলাম, কাটতে পেরেছি। আর ছালটাকে ওইভাবে টেনে ছাড়িয়ে নিলাম। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। মুন্ডুটা তো আগেই কেটে বাদ দিয়ে দিয়েছি, লেজটাও নিচের দিকের লেজটা কেটেও বাদ দিয়ে দেবো। তো দেখো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবো। আমি এর আগে অনেকবার রান্না করেছি, কিন্তু এই প্রথম আমি কাটলাম। তো এইভাবে এটা ভেজে নিলাম। এটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজ, আলু, টমেটো আর আদা রসুন বেটে নিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে কড়াইতে এইভাবে ভালো করে নেড়ে নেবো। এর ওপর আলু আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ, আলু, টমেটো এগুলো ভালো করে ভেজে নেব।
এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা গোটা গোটা রয়েছে, এতে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে কষতে কষতে টমেটোটাও গলে যাবে, পেঁয়াজটা আরও ভাজা হয়ে যাবে। এবার নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদা বাটাটা আর রসুন বাটাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর ওপরে দিয়ে দিলাম লঙ্কা কুচোনো। আমরা গুঁড়ো লঙ্কাটা খুবই কম খাই, তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারো। মাছগুলো যে ভেজে নিয়েছিলাম এই মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আদা রসুন বেটেছিলাম, সেই মশলার জল ছিল, সেই মশলার জলটা দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে দেখো, এই জলটা শুকিয়ে গেলে তারপরেই আমি আবার জল দেবো, তেল ছাড়বে তারপর জল দেবো। তো দেখো জলটা শুকিয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ঝোল করা, একদমই ঝোল করা যাবে না, এটা মাখা মাখা করতে হবে, পুরো মাংসের মতো। যেমন করে আমরা মাংস রান্না করি ঠিক তেমনভাবেই এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে মাংসের মতো করে রান্না করতে হবে, তবেই খেতে খুব সুন্দর হবে। দেখো আমার হয়ে এসছে, আমি কিন্তু বেশি ঝোল করিনি, খুব মাখা মাখা করেছি। এর ওপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তো আমার তরকারিটা হয়ে গেছে, তাই আমি দেখে নিলাম যে আলুটা কি সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু পুরো গলে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে।